দেখুন বন্ধুরা, ঘুরে এসে একদম রেডি হয়ে ক্যামেরাটা অন করলাম। আর এদিকে দেখুন ঠাকুমা নাতি জামাইকে বরণ করবে দেখে একদম কত সুন্দর রেডি হয়ে গেছে। আর আমার সাথে একটু মজা করছিল, আমিও ঠাকুমার সাথে একটু মজা করে নিচ্ছিলাম।
বাবা
ওর মধ্যে দিয়ে দিতে হয় কলারগুলো।
হ্যাঁ দাও দিয়ে ধরো ধরো দিয়ে
বলো দিয়ে দাও, মাপলা করবো তো, দিয়েও লাভ নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর ওদিকে জল তো যা
গতকাল যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম ওই জায়গা থেকেই শুরু করলাম, আবার রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন যেখানে যে আমাদের পূজা ওই হলে আমরা যাব, একদম কাছাকাছি। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর একদম চলে এসেছি। আর এখনও এদিকে আছে আমাদের এক ঠাকুমা, মায়ের হচ্ছে ছোটো মামির শাশুড়ি। আর এদিকে বিয়ের মণ্ডপটা পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কয়েকজন রেডি হয়ে এখানে চলে এসেছি। আর এদিকে দেখুন ফুচকার স্টল, কফি স্টল, পকোড়ার এইগুলো। আর এদিকে ফুচকা পুরো রেডি হয়ে গেছে। আর তারপরেই আমরা চলে এসেছি অপেক্ষা না করে একদম ফুচকা খেতে, কারণ বিয়েবাড়ি মানে ফুচকা না খেলে কি আর ভালো লাগে। আর একদম সন্ধে সন্ধে পুরো চলে এসেছি। আর ফুচকাটা মেখেছিল আলু টালু টক জল দারুণ ছিল, বাদাম টাদাম দিয়ে। আর তখন আর ভিডিও করি না। আর এদিকে সোনা বাবা খাচ্ছিলো, তখন একটু ভিডিওটা করলাম, কারণ আমরা সবাই খাচ্ছি, কি আর ভিডিও করে দেবে, এই জন্যেই আর কি করা হয়নি। এটা হয় আমাদের পিসি শাশুড়ির মেয়ে, সব আমার এখানে সব ছোটো ছোটো দেওর ননদেরাই ভর্তি সব। এই যে সোনা কফি এনেছে, আর এদিকে আমরা কফি খাচ্ছিলাম। আবার আপনাদের দাদাভাই বলছে তুই খেয়ে গিয়ে ঠাম্মাকে এনে দে। তখন আর মা খায়নি, ফুচকা খেয়েছে দেখে বললো পরে খাবো। আর আমাদের কনে একদম সেজে গুজে রেডি হয়ে চলে এসছে। আর ছবি তোলা, ভিডিও তোলা, আর এরপরেই চলে এসছে বর একদম। এবার বরের ভিডিওটাও করে নিচ্ছি, খুবই সুন্দর। আর এদিকে আমাদের পিসি বরকে তার জামাইকে বরণ করে নিল। তারপর আমাদের ঠাকুমা, এই যে আমাদের ঠাকুমাও বরণ করছে। আর একে একে সবার বরণ দেখাতে গেলে অনেকটাই ভিডিও বড় হয়ে যাবে। তারপর তো এত বাজি ফোটানো আনন্দ আর একটা উপরই পাওনা। এবার প্রথম দেখলাম যে এত সুন্দর একটা বর আসা, যে তার ছোটো ছোটো শালিরা এত সুন্দর নাচ গান করেছে। আমি কিন্তু গানটা শোনাতে পারবো না, তাহলে তো জানেনই আমার পেজটার একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আর যাই হোক, আর দেখুন কত সুন্দর বাজিগুলো ফাটছে, সেগুলো একটু একটু ক্যামেরা বন্দি করে দিয়েছিল আপনাদের দাদা ভাই। আর ওদিকে পিসি আর ঠাকুমা আশীর্বাদ করছে, সেটা ওই যে ঠাকুমা জল খাওয়ালো আর পিসি ওই যে আগে ধান দুব্বো দিয়ে আশীর্বাদটা করে নিল পিসিরই জামাই। আর সেটা শেয়ার করলাম। এর পরের পার্টটা দেখাচ্ছি বন্ধুরা।
আর এদিকে বরণ পর্বটা হয়ে যাওয়ার পরে একটু ছবি তুলছিল, মানে নাতি জামাইকে নিয়ে, দিদাকে নিয়ে, তাই একটু ছবিও ওখানে তুলে নেওয়া হচ্ছিলো, সেটাও একটু ভিডিও করলাম। আর এদিকে যে পিসি নামছে, এদিকে আমাদের কাকা যে বিয়ের মন্ত্র পড়াবে, এদিকে এই আর এক কাকা আর ঠাকুমা নামছে। দেখুন আমার এই পিসি শাশুড়ি হয়, ইয়ং পিসি শাশুড়ি, তারাও নাচছে, সবাই আনন্দ করছে। আর এই যে দুই দিকে দুই আমার ঠাকুমা, সাথে হচ্ছে আমাদের নন্দে জামাই আর আপনাদের দাদা ভাই। আমি আবার চারজনের ছবিটা একসাথে করে নিয়ে নিলাম। আর এইটা ছিল খুবই সুন্দর। আর এবছরের শীতে ফার্স্ট টাইম আমি বিয়েবাড়িতে এই জিনিসটা দেখলাম, একদম নতুন আমার কাছে। জানি না বন্ধুরা আপনারা কারা কারা দেখেছেন, কিন্তু আমি গানটা শেয়ার করতে পারলাম না। এত সুন্দর এরা চারজনের পারফরমেন্স ছিল, খুবই ভালো লেগেছে। আশা করি বন্ধুরা আপনাদেরও ভালো লাগছে যে এদের এই ডান্স প্রোগ্রামটা। কিন্তু যদি গানটা শোনানো যেত তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু গানটা তো দুঃখের বিষয় আমি শোনাতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। আপনাদের কাছে আর কিছু বলার নেই। আমার বন্ধুরা তো জানেনই যে কেন আমরা গানটা শেয়ার করতে পারি না, তারও একটা কারণ আছে। আর এটা আমি এই বছরের বিয়েবাড়িতে প্রথম দেখলাম। বন্ধুরা আপনারা কারা কারা এই বছরের দু হাজার পঁচিশের বিয়েবাড়িতে এই প্রোগ্রামটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাদের কাদের এই বর আসার সময়ের এই অনুষ্ঠানটা ভালো লাগলো তারাও কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যখন যে আমি ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আর তারপরে তো একটু বসলাম, আর এদিকে স্টার্টার আইটেমটা চলে এসেছে, চিকেন পাকোড়া, আর আমার সোনা বাবা নিয়ে এসেছে, আর আমরা একটু বসে নিলাম। আর তারপরে একটু টুকটাক বিয়ের পর্ব আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর এইখানে তো সবাই এসে এক জায়গায় সব গল্প গুজব, আর তারপরে এ চলে এসেছে তত্ত্ব, আর তত্ত্বটাও আমি শেয়ার করে দিলাম, ছেলের বাড়ির একটু তত্ত্ব আমি গোছানোটা জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে বর বসেও পড়েছে, যেহেতু তাড়াতাড়ি ছিল লগ্নটা, এই জন্য যে নিয়ম কাজটা মেয়ের বাড়ির থেকে সেটা দেওয়া হয়েছে। দিয়ে এবারে তো আবার মেয়ের বাড়ির ড্রেস পরে বর বসবে। আর আমাদের বাড়ি ফেরারও তাড়া ছিল, ওদিকে বাবা বলছে তাড়াতাড়ি করে রাত্রির হয়ে যাচ্ছে, শীতের রাত্রি, আর বাড়ি ফিরতে হবে, তার জন্য জাস্ট বর বসলে এরপরে তো অনেক কাজ হবে। তারপরে ওদিকে তো কন্যা বরযাত্রীও এসছে, তা আমাদের বাড়ি ফিরতে হবে দেখে আমরা খাবার এখানে চলে এসেছি। এদিকে আছে হচ্ছে মেনু কার্ড, আর সাথে সাথেই পাতে পড়ে গেছে হচ্ছে কড়াইশুটির কচুরি, কাবলি ছোলা, তারপর ছিল ওদিকে তো সোনা দাদু ঠাম্মার সাথে বসেছে, এদিকে আপনাদের দাদা ভাই আর আমি বসেছি।
আর এখন আমি আপনাদের সাথে খাওয়া দাওয়ার পর্বটাই শেয়ার করবো। আর জাস্ট একটু ভিডিওটা করলাম, আমি এখানে কথা বলেছিলাম কিন্তু গানের আওয়াজে আবারও আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আর এখন বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, আর কী কী ছিল সেটাও আমি একটু একটু আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করি আজকের এই বিয়ের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এখন রাখি, আর দেখুন বন্ধুরা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এদিকে তো বললামই কচুরি আর কাবলি ছোলা পড়ে গেছে, তারপরে ছিল হচ্ছে ডিমের ডেবিল, স্যালাড, একদম আমাদের বাঙালি খাবার যেরকম হয়, সাদা ভাত ছিল, সাথে আলুর চিপস, মাছের মাথা দিয়ে মুগের ডাল, লেবু দিয়ে। এটা ওই আমার বিয়ে বাড়ি হোক আর অনুষ্ঠান বাড়ি হোক, আমার এটাই বেশি সব থেকে ভালো লাগে মাছ মাংসর থেকেও। তারপর তো চিকেনটা পড়ে গেছে পাতে, তারপরে ভুলেও যাচ্ছিলাম যে ভিডিও শেয়ার করতে। এদিকে চাটনি, আর অনেক দিন পরে এক জায়গায় হলে পরে অনেকের সাথে আসছে, কথা বলছি খেতে খেতেও এখানে, আর সেই জন্য আর সেইভাবে ভিডিও করতে পারিনি। ওদিকে রসগোল্লা পড়েছে, সন্দেশ, এদিকে সন্দেশটা আমি নিইনি, ওদিকে আপনাদের দাদাভাইয়ের পাতের থেকে শেয়ার করলাম। আর এদিকে আছে আইসক্রিম। আর তারপরে আস্তে আস্তে দেখছি মালা বদলের পর্বটা হয়ে গেছে, ভিডিও তোলা হচ্ছে। আমিও ক্যামেরাটা যেইভাবে সেই কাজ সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করে আমিও একটু ভিডিও করে নিলাম। নানান পোচে দেয়া বর বউয়ের নতুন কনে বরে বেশ সুন্দর একটা মুহূর্ত, আমিও ক্যামেরাবন্দি করে রাখলাম। এই ইউটিউবের মাধ্যমে এটা একটা স্মৃতি হয়ে থাকে। ইউটিউবে ভিডিও করা মানে আপলোড দেওয়া মানে সেটা কিন্তু সারা জীবনের মধ্যে যদি চ্যানেলটা আমার থাকে, এটা একটা সারা জীবন এই স্মৃতিটাকে কিন্তু বহন করে নিয়ে যাবে। আর এটাই কিন্তু ভালো লাগার, এই কারণেই কিন্তু সারাদিনের কাজের ফাঁকে এই ইউটিউব নিয়ে, পেজ নিয়ে, চ্যানেল নিয়ে ব্যস্ত থাকা, যে এটার মধ্যে দিয়ে থাকলে না নিজের মনটাও ভালো থাকে আর সময়ও কেটে যায়, আর মনে হয় কি সব নিজের আর কি গ্যালারিতে থেকে যাবে, পেজে থেকে যাবে, ইউটিউব প্রোফাইলে থেকে যাবে, সব জায়গায় এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। আর এই হিসাবেই কিন্তু ভিডিওর জগতে আসা ভালো লাগার থেকেই। আর এখন এটা তো সবসময় একটা বলি নেশার মতনই হয়ে গেছে, মানে ক্যামেরাটা হয়তো দুটো একটা মুহূর্ত বাদ দিয়ে বেশিরভাগ সময় আমাদের হাতে সারাদিনের মধ্যে ক্যামেরাটা থাকে। আর বেশ কিছুদিন একটু আমি ভিডিও করতে পারছি না যেহেতু, ওই জন্য পুরানো ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার সোনা বাবার অ্যানুয়াল পরীক্ষা চালু হয়ে গেছে, এক সপ্তাহ যাবত আমি ভিডিও দিতে পারছি না। এটা গত বুধবারের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এটা অ্যানুয়াল পরীক্ষা বলে কথা, ওই জন্যই ঠিকঠাক করে মানে ভিডিও আছে করা, কিন্তু টাইম নিয়ে যে সেটাকে যারা ভিডিও আমরা করি তারা জানি যে একটা ভিডিও সেট করা, তার এডিটিং করা, সমস্ত কিছুই করতে হয়, ওই জন্য সেগুলো সময় করে উঠতে পারছি না। আর এদিকে দেখুন বড় বউয়ের, নতুন বড় বউয়ের মুখে হাসিটা দেখুন, শুধু আমিও একটু ক্যামেরা বন্দি মিচকে মিচকে এদিক দিয়ে ওদিক দিয়ে করছিলাম।
আর এই ননদিনী হচ্ছে মানে একদম ছোটোই, অনেকটাই ছোট। আর আগে খুব শুধু বলা হতো, আমরা যখন কোনো অনুষ্ঠানে যেতাম ওর ভাইটাও ছোটো, বলতো হ্যাঁ বৌদি তুমি যাবে, আমার দিদির বিয়ের সময় যাবে, তুমি আর আমাদের বাড়ি যাবে না তো, এরকম বলতো। আর এদিকে দেখুন আমাদের খাওয়া দাওয়ার পরে মা, আপনাদের দাদা ভাই, আমরা সব একটু ভিডিও করে নিচ্ছি। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। যেহেতু বাড়িতে আমরা আসবো, ট্রেনে ওঠার ঝামেলাটা নেই। আর যাই হোক আপনাদের দাদাভাই বলে তাহলে তোমরা বিয়ে যখন দেখবে বলছো, তাহলে পুরো বিয়েটা মা আর আমার বিয়ে দেখার আপনাদের দাদাভাইয়েরও ইচ্ছা ছিল। তা যেহেতু তাড়াতাড়ি লগ্ন, তাড়াতাড়িও বিয়েটা হয়ে যাচ্ছে, ওই জন্য আমরা এখানে বিয়েটা পুরো দেখেই বাড়ি ফিরবো। আর এই দেখুন ঠাকুরমশাই গাঁটছড়া বেঁধে দিয়েছে, আর সেটা নিয়ে বলছে একটু জোরে টেনে দেখো। আর এই নিয়ে একটু হাসাহাসিও করছিলো, এদিকে আশীর্বাদও করছিলো। আর এরপরে হবে যজ্ঞ, তারপরে সিঁদুরদান। এদের একদম বাসি বিয়ে নেই, বিয়ের দিনেই সমস্তটা হবে। আমাদের যেমন বাসি বিয়ের দিনেই এইগুলো হয়, আর আমাদের বাড়িতে আবার যজ্ঞটাও নেই বাসি বিয়েতে। আর যাই হোক নিজেরও বিয়ের কথা মনে পড়ে গেল। আর এখানে বিয়ের ভিডিও বেশ ভালোই লাগে না। আর এখন এই যে যজ্ঞটা পুরো রেডি করে নিয়েছে ঠাকুরমশাই, এই যজ্ঞ হবে। ওদের নিয়মটা একটু অন্যরকম, এক একজনের বিয়ে বাড়িতে এক এক রকমই নিয়মটা হয়, সবার তো আর সব রকম একই নিয়ম থাকে না। আর এদিকে আমি একটু শর্টসের জন্য ভিডিওটা তুলছিলাম, যে খই দেওয়াটা ওদের পুরো মণ্ডপটা ঘুরে ঘুরে এইভাবে করে খই ছড়ানো ছিল। অনেকে একভাবেই দেয়, আর এদের পুরো চারিদিক দিয়ে ঘুরে এক পাক করে পুরো বিয়ের মণ্ডপটাকে ঘুরতে হচ্ছে। এখানে মন্ত্র পড়ার এই জায়গাটা, তারপরে করে খইটা ঢালতে হচ্ছে, এরকমই ছিল। আর ওটাও একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি সবই। আর এদিকে হচ্ছে আমাদের এই যে পুচকে দেওর, যার বিয়ে হচ্ছে, ওর ভাই পিসির ছেলে। পিসির হচ্ছে এক ছেলে এক মেয়ে, মেয়ে বড়, আর এই মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। আর এই যে ছেলে লাল পাঞ্জাবি পরে যে সাইডে দাঁড়িয়ে ওর ভাই বিয়ের সময় আমাদের। আর এরপরে যজ্ঞের আগুনটাও একটু দুধ দিয়ে ঠাকুরমশাই নিভিয়ে দিচ্ছে। দিয়ে এখন আবার জোগাড় যন্ত্র হচ্ছে, সিঁদুর টিঁদুর রেডি রেডি করে নিচ্ছে সিঁদুরটা। যেহেতু এখন সিঁদুর দানের পর্বটা চলবে, তবে বিয়ে সম্পন্ন হবে। আর এদের আবার এটাকে কি বলে আমি ভুলে গেছি বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো আংটি দিয়ে হয়, এটার নামটা কি আছে? আর এখন এই যে সিঁদুর দানটা, সিঁদুর পুরো একদম কমপ্লিট, বিয়ে পুরো সম্পন্ন। আর এরপরেই আমরা বাড়ি ফিরবো বন্ধুরা। আর এখন আমরা গাড়িতে বসেও পড়েছি, একদম পিছনে আমি সামনে বসে। আর বিয়ে টিয়ে দেখে আনন্দে কাটিয়ে এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর বাড়ি আসতে আমাদের হয়তো পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, কিন্তু এত জ্যামে পড়েছি এয়ারপোর্টের সামনে, আমাদের এইটুকু রাস্তা আসতে পুরো একটা ঘন্টা লেগে গেছে। আর কি বলবো, এগারোটার আগেও গাড়িতে বসেছি।
চলছিল তো তোমার জন্য তো চালালো।
আর এদিকে তো মার খুবই শরীরটা খারাপ হয়ে গেছে।
তোমার শরীর খারাপ লাগছে, মাথায় জল দিয়েছো?
আর মা বলছিল ওদিকে, আমি আবার এসিটা চালাতে বললাম, এবার ঠান্ডাও লাগছে, ওদিকে বাবার লাগছে ঠান্ডা, মার লাগছে গরম। আর এই করে যাই হোক।
ঠাম্মা কোথায় গেছে? শুয়ে পড়েছে। আমরা এখন বাড়ি ফিরছি বিয়ে বাড়ির থেকে। আর আজকের এই বিয়েবাড়ির ব্লগটা এইখানেই রাখছি বন্ধুরা। টাটা, শুভরাত্রি আমার সকল বন্ধুদেরকে। এদিকে ফেরার সময় মায়ের না খুব শরীরটা খারাপ হয়েছিল, খাওয়া দাওয়া করে মা তো একদমই ছোটো গাড়ি চড়তে পারে না, আবার ট্রেনেও রাত্রে আসাটা খুবই মুশকিল। আর যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই রাত্রে এইখানেই রাখছি। টাটা, শুভরাত্রি আমার সকল বন্ধুদেরকে।